হ্যালো,
কি হয়েছে?
কি হয়েছে মানে?
তুই এত ফোন দেয়া সবসময় কি হয়েছে মানে? তুই কিছুক্ষণ আগে ফোন কেটে দিলি, আবার ফোন দিলি কিসের জন্য?
ফোন কেটে দিলে, ফোন দিলি কিসের জন্য?
হুম।
খালি বিয়ে করে থুইলে হয় নাকি? বইয়ের আর কোনো কিছু খবর নেওয়া লাগে, আর আর কিছু দেওয়া লাগে?
কি দেওয়া লাগবে আর?
কি দেওয়া লাগবে মানে?
তো কি দেওয়া লাগবে? তোর এত খরচ লাগে কিসের জন্য? তো সব সময় টাকা লাগে নাকি? হ্যাঁ,
আমার কি দিছ? কি দিছ কও? বিয়া করে থুয়ে এই যে গেছো তো গেছোই, আর কোনো আসারও খবর নাই, আর কোনো টিয়া টুয়া পাঠানোর কোনো খবর নাই, আর কও যে সবই দিছ নাকি?
তুই কি দেওয়া বাদ আছে তো?
হ্যাঁ,
তুই সব সময় হ্যাঁ চাইস ও চাইস কে রে? মোর তো একটা শরীর, তাই না? মুই তো ইনকাম করি, দুই পয়সা যাই কাম করি, তাই না? পড়ার বাড়ি গিয়ে আমাকে বসে থেকে ওরা টাকা দিবি রে ক?
বসে থেকে তো টাকা দিবি না, তুমি তো ঠিকই কাজ করো, আর তোমাকে তো টাকা দেই, তো তুমি তো আমাকে দাও না কিসের জন্যে?
তুই বিশ্বাস করিস, গত মাসে যে টাকা পাইছিলাম, মনে করে যে আমার আবার এই গত মাসের থেকে সিগারেটটা বেশি খাওয়া গেছে, বুঝছিস? 2-3 প্যাকেট করে সিগারেট লাগে, এই নিয়ে ঝামেলার মধ্যে আছি আমি, চলতে পারতেছি না। তুই খালি টাকা টাকা করিস কিসের জন্য কত?
আমি চলতে পারতেছি না তো বিয়ে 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 করা লাগছিল কিসের জন্যে? হ্যাঁ,
বিয়ে কি আর মানুষে করে নাই রে? বিয়ে কি খালি আমি একাই করেছি?
হ্যাঁ, তুমি একাই তো করছো, তুমি একা করছো, তুমি কোনো কিছু দিতে পারো না কিছু না, বিয়ে করে থুয়ে থেকে গেছো গা, তো আর কোনো খবর নাই।
হুম। খবর আর কত নিমু ক? সবসময় তুই ফোন দিয়ে যেভাবে জ্বালাইস, আমার ফোনে টাকা তুলি তুই ফোন টাকা শেষ করে দিলাম। এই যে কালকে তোকে 50টা টাকা তুলি দিছি, মনে করে যে তোর শুরু হয়ে গেছে ফোন দেওয়া। তোর যতক্ষণ ফোনে টাকা না থাকে মনে করে যে ততক্ষণ আমি শান্তি থাকি, আর তোর টাকা দিলেই আমার জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়, বুঝিস নি?
হ্যাঁ, শান্তি তো থাকবাই।
হুম। তুই কি
ওই যে টিয়া যদি না চাইতাম, না যদি ফোন দিতাম তাহলে তো ভালো, বুঝো নাই?
তুই এত টাকা টাকা করিস কিসের জন্যে? তোর জামাই তো বিদেশ আইছে, বাইরে আইছে, কাজ করতেছে, করুক।
করো
এভাবে যদি তুই অশান্তি করিস, তাই না? তাহলে কি আমি কাজ করে শান্তি পাবো না বউ ক?
কাজ করে তো বাড়িতে কিছু দেওয়া লাগবে নাকি?
বাড়ির তো দেয়াই লাগবি, তুই কি করতেছিস? বাড়ির তো দেয়াই লাগবি বুঝলাম, তা আমি কি টাকা তোকে দেই না নাকি? পাঠাই না টাকা?
অত কিছু জানি না, আজকে আমার 5,000 টাকা লাগবে, তাড়াতাড়ি পাঠাই দাও।
তুই তো দেখতেছি পাগলা হয়ে গেছিস রে। কেন আমি বেতন না পাইলে তো কোথায় টাকা টাকা দেবো?
আমি অত কিছু জানি না, বিয়ে করতে যখন পারছো তো তখন হচ্ছে বউ যেটা চাবি যখন ঠিক তখনই দেওয়া লাগবে। তাড়াতাড়ি আমার 5,000 টাকা পাঠিয়ে দাও।
তুই এত টাকা কি করিস কত?
হুম,
কি এত টাকা কি করিস কত?
আমি ই করুম, মার্কেট করুম।
মার্কেট করবি? তুই গত মাসে কত দোকান বাকি করেছিলিস? কেন 6,500 টাকা দোকান বাকি কি তোর এই সদাই মাদাই খায় হয় রে?
হ,
তেল সাবান তো সব কিছু আমার আম্মাই এনে দিছে তোরে, তুই এত টাকা দোকান বাকি করিস? আমি কিছু বুঝলাম না তোর ব্যাপারটা।
অত কিছু বোঝা লাগবে না, আমার টাকা লাগবে, আমি কয়েছি, তুই তাড়াতাড়ি টাকা দিয়ে পাঠাও।
আজকে কয় তারিখ হয়েছে? এই তো 15 তারিখে তোর টাকা দিবি নি?
কে দিবি না কে?
তো 15 তারিখে টাকা দিবি? তুই বুঝিস না বেতনের টাইম হওয়া লাগবি নি? আচ্ছা তুই বুঝিস না কে, কামাই তো তোর জন্যই করতেছি তাই না?
আমার জন্য করতিস তাহলে আমার দেওয়া লাগে না?
তো তুমি গোছাও, তুমি একবারে যদি সব ভাঙি চুরি খায় শেষ করে ফেলাও তাহলে আমি এখান থেকে যা কি খাবো? তোমার কাছে দিয়ে তো শান্তি নাই। মানে আজকে টাকা পালি পারে তুমি হয়ে যাবে বাদশা, মনে করো একটা ব্যাগ সাইড ব্যাগ লাগাবে না, লাগা মনে করো মার্কেটে চলে যাবে না, ওই বেটারা 1000 টাকা দামের জিনিস চাবে না 3000 টাকা, তুমি কবে না ভাই 2200 টাকা কি দিবেন? এইভাবে টাকাগুলো নষ্ট করে দিয়ে চলে আসবে না। এটা জিনিস দামাদামি করে কিনতে হয়, বুঝছো?
আমি অত কিছু পারি না। অহন আমার টাকা লাগবে, তাড়াতাড়ি টাকা দিয়ে ওটা।
আচ্ছা ঠিক আছে, তুমি ফোন রাখো, আমি দেখি বেতন পাইলে তুমি যা মনে হয় তাই করো গা, আমি টাকা পাঠা দেবো না।
কবে?
আবার কয় কবে বেতন পাওয়া লাগবি না নে?
বেতন কবে পাইবা?
তুমি ই করো, ও তোমার আম্মুর থেকে কিছু টাকা নিয়ে এসো, তোমাকে আমি পরে দিয়ে দেবো না বেতন পাইলে। হ্যাঁ
হ, আম্মু তো টিহার গাছ লাগাই থুইছে, টিহা চাইলেই আম্মুর কাছে টিহা নিয়ে হও, আম্মুর কাছে টিহা নিয়ে।
না, তোমার আম্মু তো টাকার গাছ লাগায় নাই, গাছ লাগাইছি আমি। তুমি চাইলেই তো মনে করো টাকা তোমাকে দেওয়াই লাগবি, মানে গাছ তো আমার কাছেই আছে। আমাদের মনে পরিশ্রম না করলে বেটারা টাকা দেয় না, সেটা তো তুমি বুঝতে পারো না, এলে তো তোমাকে বললে লাভ নাই, বুঝিস? আচ্ছা অত কথা থাকে, এখন কাজে ব্যস্ত আছি, স্যার দেখলে এবার গাল পারবো না, ফোন রাখো।
আচ্ছা টিহা পাঠাই দিও।
আর খাওয়া দাওয়া করছো নাকি? কি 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 খাইতেছাও, কি সমাচার?
কি খামো? রুটি খাইছি।